তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন ক্ষমাশীলার, আমরা সবই দুষ্টি খুঁজি। যদিও চাও উর্দাকাশে বাস করিতে বোতল তেজি, কিন্তু আগে লাভ করিতে হবে যে সেই গুণরাজি। হিন্দুয়ানি নসরানি সব, ডক্টর ইকবাল হদ, হিন্দুয়ানি নসরানি সব সাল চলনে বাইরে গড়ে। হিন্দুয়ানি নসরানি সব সাল চলনে বাইরে গড়ে। আমরা কি সেই মুসলমানার ইহুদি যাদের ঘৃণা করে? আমরা কি সেই মুসলমানার ইহুদি যাদের ঘৃণা করে? বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, কিন্তু কি যে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি? কিন্তু কি যে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি? आपस में गजब ना को आपस में रहीम, तुम हो आपस में गजब ना को आपस में रहीम, तुम खता कार खता बीव खता पोश करीम, चाहते सब है के हो औज सुरैया पे मुकीम, पहले वैसा कोई पैदा तो करे कल्ब सलीम।
আল্লাহর পয়গম্বরের সাহাবী তাড়াতাড়ি ফানির বোতলি বেলই দূরিয়ে দ্বিতীয় ব্যক্তির হাসে গিয়ে, দ্বিতীয় ব্যক্তি বোধ আল্লাহু আকবার, ইবায়ু যাতে নাকি ফানি আতত লইরে খাইবল্লা গাল পর্যন্ত আইনি। হঠাৎ করে আরেকজনে ডাক মারে দে তৃতীয় ব্যক্তি, ফানি ফানি ফানি। দ্বিতীয় ব্যক্তি একই একই নইব নে, বেয়াগুন এক বাগানের ফুল নয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পাইয়ে দেন নয়। দ্বিতীয় ব্যক্তি বা অবাই ঐতপারে আর তুনবারা বেশি আর বাইবার তুন ফানির পিপাসা বেশ লাগিয়ে দইব, আই না হাইম আর বাইয়ের একটা ফানি হাবাইয়া নগই এন হইরে ফানির বোতল ফিরাই দিয়ে সাহাবি বাই বোতল লই তৃতীয় ব্যক্তি এবার হাসে যাইতে যাইতে তৃতীয় ব্যক্তি এবার শহীদ গিয়ে এন্তেকাল গিয়ে, আবার দ্বিতীয় ব্যক্তির হাসে এসে ইবো এন্তেকাল গিয়ে, আবার দূরিয়ে নিজের বাইয়ের হাসে এসে নিজের বাইয় এন্তেকাল গিয়ে, ফানি অধ অধে তাই গিয়ে কি I funny হাইয়ের দুনিয়ায় তুন জান্য পারে আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ফানির ইন্তজাম করে ফেলে। সুবহানাল্লাহ।
तुम हो आपस में गज़ब नाक वो आपस में रहीम, तुम खता कार खता भी वो खता पोश करीम। चाहते सब है के हूँ औज सुरैया पे मुकीम, पहले वैसा कोई पैदा तो करे कल्ब सलीम। ডক্টর ইকবাল মরহুম সাহাবায়ে কেরামর শান বয়ান করে, তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন দয়ার আকর, আমরা সবই হিংসুক আজি। তারা ছিলেন ক্ষমাশীলার, আমরা সবই দুষ্টি খুঁজি। যদিও চাও ঊর্ধ্বাকাশে বাস করিতে ভূতল তেজি, কিন্তু আগে লাভ করিতে হবে যে সেই গুণরাজি। আগিয়া আইন লড়া ইমে আগর ওয়াকত নামাজ, আগিয়া আইন লড়া ইমে আগর ওয়াকত নামাজ, কেবলা রুহু কে জমি বুস হুয়ে কৌম হেজাজ, এক হি সফ মে কড়ে হো গিয়ে মাহমুদ আয়াজ, ন কোই বন্দা রহা ওর ন কোই বন্দা নওয়াজ, ন কোই বন্দা রহা ওর ন কোই বন্দা নওয়াজ।